বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটিতে আলোচনা করব করোনা মোকাবিলার জন্য কলকাতার নায়ক নায়িকারা কে কত টাকা দান করলেন, এই দান নিয়ে মমতা কী বললেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক এবং এরই মধ্যে সাবস্ক্রাইব করে ফেলুন মণিমা টিভি। করোনা ভাইরাসের জন্য বিভিন্ন দেশ মৃত্যুর সাথে লড়াই করছে। ভারতে যাতে পরিস্থিতি আরও খারাপ না হয় তার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গোটা দেশে চোদ্দোই এপ্রিল পর্যন্ত লকডাউন ঘোষণা করেছেন। করোনা মোকাবিলা করতে দীর্ঘ লড়াই করেছেন চিকিৎসক, নার্স থেকে শুরু করে সমস্ত স্বাস্থ্যকর্মীরা। প্রধানমন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রীরা ত্রাণ তহবিলে টাকা দান করতে বলেছেন। এবার করোনা মোকাবিলায় সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন অভিনেতা অঙ্কুশ হাজরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ত্রাণ তহবিলে অঙ্কুশ এক লাখ টাকা অনুদান করেছেন। করোনা মোকাবিলা করতে দরিদ্রদের সাহায্য করতে এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। অভিনেত্রী নুসরাত জাহানও করোনা মোকাবিলার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। নিজের সংসদ তহবিল থেকে এবং এক মাসের বেতন দিয়ে তার এলাকার মানুষদের সাহায্য করেছেন। তার এলাকার অন্তর্গত লোকসভা হাসপাতালগুলিতে পর্যাপ্ত পরিমাণে চিকিৎসা এবং করোনা প্রতিরোধে প্রয়োজনীয় সামগ্রী কেনার জন্য এই অর্থ দান করেছেন নুসরাত। অভিনেত্রীর এই উদ্যোগে স্বাভাবিকভাবেই খুশি হয়েছেন তার এলাকার মানুষজন। এবার নায়ক দেবও করোনা মোকাবিলার জন্য সাহায্যের হাত বাড়ালেন। দেব ঘাটালের মানুষদের জন্য তার তহবিল থেকে এক কোটি টাকা দান করলেন। দক্ষিণী সিনেমার সুপারস্টার রজনীকান্ত দেশের বিপদের সময় পঞ্চাশ লাখ টাকা দান করেছেন। তো বন্ধুরা, করোনা মোকাবিলার জন্য কে কত টাকা দান করেছেন এই ভিডিওটি দেখে আপনাদের কাছে কেমন লাগলো তা নিচের comment বক্সে আমাকে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Like করবেন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। আর এরকমই বিনোদন জগতের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন। এবারের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।